সোমবার ভোট রয়েছে Asansolloksabha কেন্দ্রে। তার আগে ভোট কেন্দ্রে তালা লাগিয়ে বিক্ষোভে সামিল স্থানীয় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে jamuria বিধানসভার 243 নম্বর বুথে। গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে বিদ্যুতের সমস্যা রয়েছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তারা বলছেন, ভোট কর্মীরা এলে তাদের জন্য জেনারেটরের ব্যবস্থা করা যাবে না। এলাকার বাসিন্দারা যেভাবে বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছেন, সেভাবে ভোট কর্মীদেরও একদিন থাকতে হবে।
আমাদের কিছু না, কালকে তো ভোট আছে, আজকে আমাদের মানে আমাদের লাইনের প্রবলেম, আর কিছু না। আমরা যেমন কালকে আমরা ভোট দিবার আছে, আজকে আমাদের প্রশাসন আমাদেরকে দেখতে এসছে, যে বুঝাতে এসছে যে আমরা ভোট আমরা ঝামেলা করছি। আমরা ঝামেলা কিছু করিনি। আমরা যেমন অন্ধকারে থাকছি, ডেলি ডেলি থাকছি আমরা, অনেক দিন থেকে আমাদের সমস্যা। আমাদের প্রশাসন কেউ আমাদেরকে কিছু দেখতে আসে না, কোনো প্রবলেম আমাদের এই লাইনের খালি একটা, আমরা তো কিছু খুঁজিনি, আমরা খালি লাইনের জন্য আমাদের অতদিন থেকে লড়াই, কিন্তু লাইনের জন্য এতক্ষণ পর্যন্ত আমাদের কোনো ব্যবস্থা হয়নি। আমরা চাইছি যেমন প্রশাসন, আমরা যেমন ওই অন্ধকারে ডেলি থাকছি, যেরকম আমরা মেহসুস করছি, গরমে থাকছি, সেরকম আজকে আমরা জেনারেটর নামাতে দিচ্ছি না, দিইনি যে ওই জন্যই আজকে ওরা আসছে। ওরা একদিন তো থেকে দেখবেন যে ভোটটা কীরকম লাগে, গরমে কীরকম লাগে, অন্ধকারে কীরকম। আমরা দিব ভোট, আমরা বলছি না কি দিব না, আমরা ভোট দিব, কিন্তু আমরা জেনারেটর নামাতে দিব না।
এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে jamuria থানার পুলিশ। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, onkarbangla।